কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার করছি না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাপাক বলেছেন যে মাতুন আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোসতেও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকাকে আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাপাকের হুকুম আল্লাপাকের হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড়ো কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম পাকের হুকুমের পিছনে না কি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাবাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নাকি আসে আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই আমার তো এবার আল্লাহ রবুল আলম কীভাবে বলছেন কোরআনে আল্লাবাক বলছেন ইব্রাহিম আয়াল ইসলাম বলেন ইলা ইব্বি সাইদিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়ত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়টা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইলা আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে আমাকে পথ দেখাবেন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন হবি ইন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ এই সময় বাচ্চাগুলো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত আরও দোয়া করার পরে একটাই একটাই বাচ্চা ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহবাক তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহবাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুহায়ান আল্লাহ এবার ফেল্লাম মাবল আহুসা আইয়া যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখল কল ইয়া বুনেই ইব্রাহিম আহেল ইসলাম এই আমার সন্তান এর নিয়ে আরও অফিল ম্যানে আমি আর নিয় ব্যাহকে আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাভাগড় থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনেই ব্রা ইসমাইল আল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা নিবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে আরো আফিল মেনে আমি আর নিয়া বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি দা তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া আমার আল আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ নি ইনশাল্লাহিন ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্যে জাস্ট পাঁচ অক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ অক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ সহ আল্লাহর জন্যে রেগুলার তাহাজুত পড়ে জীবন দেওয়া বহু বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইড করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাআল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আসে নাকি বলতে পারে যে উমার আল্লাহরিন কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জি বাংলা মা এখন